চলে আসছি ভার্সিটিতে। আমার এই যে প্যানারাইজেনটা খুবই পছন্দ। সিঙ্গেল আছে এখনো।
না জামাই জামাই
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। বিশেষ করে ভালো আছি কারণ ভার্সিটিতে আসছি। ভার্সিটিতে আসলে হচ্ছে নিজের জন্য একটু টাইম স্পেন্ড করা যায়, ভাল লাগে। সব ঝামেলা থেকে একদম দূরে, রান্না বান্না থেকে কিনে খাই। আজকে সব কিছুই কিনে খাবো। সো প্রথমেই কফি নিয়ে নিলাম, কফি আর একটা ব্রেকফাস্টের জন্য স্ন্যাক। চলে আসছি ভার্সিটিতে, আর আমার ভার্সিটি হচ্ছে হলবর্নে। ক্লাসে যাওয়ার আগে আমি সবসময় কফি নিয়ে যাই। ক্লাসে বসে কফি খেতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে টিচারের সামনে সব কিছু খাওয়া যায়, স্ন্যাক, তারপর কফি। আমি আমি ভাবছি ক্যাফেনারো থেকে নেব। ব্রেকফাস্টে আমার এই যে প্যানারাইজেনটা খুবই পছন্দ, খুবই ওজন আছে।
That's too much. In my country, I don't know how it's in others. After uh, sixty or sixty-five, you go.
ফুলগুলো দেখেই মন ভরে গেছে। এখন যাচ্ছি লাঞ্চে। Yeah, I feel excited. বাসায় এসে দেখি ওনারা ওয়েট করছে। মাম্মিকে মিস করছো?
Yeah.
Yeah, এত হাংরি। আর হ্যাপি মজার মজার রান্না করে রাখছে, বেগুন দিয়ে মাছ, ভাত।
What jelly in it?
wow, আমার এখানে মাছ, মাংস তো আছেই। রুপি,
You want
তুমি ডাল রাইস চাও আর আলু ভাজি?
Aloo bhaji dal.
আলু ভাজি উইথ ডাল অ্যান্ড ভাত।
Pot.
হুম, ভাত তার খুব পছন্দ ইদানিং, আলু ভাজি আর ডাল দিয়ে ভাত খাওয়া।
Pot. Pata.
আমাদের মেহমানরা চলে যাচ্ছে, খুব মিস করবো। আর দুইটা দিন অনেক সুন্দর সময় গেছে, তাই না?
মেহমানদের জীবন অনেক সুন্দর, সিঙ্গেল জীবন।
হ্যাঁ, আমরাও অনেক এনজয় করলাম আপনার।
আমি ওদের জীবনে ব্যাক যেতে চাই।
মেহমান না, মেহমানদের এই যে এখন বলবো তো দর্শকদের উদ্দেশ্যে, জামাই দেখার জন্য, এই দুজনের জন্য। সিঙ্গেল
না জামাই দেখ
এখনই ভালো আছি, যখন ইচ্ছা চলে আসতে
আছে এখনো।
জামাই দেখে আর আমার বান্ধবীর জীবনটা কষ্ট দেওয়ার দরকার নেই, এমনিতেই ভালো আছে।
পারতেছি।
আমার থেকে সে ইন্সপায়ার হচ্ছে, এখন সিঙ্গেল থাকাই ভালো।
হুম, জুথি ইন্সপায়ার করে সিঙ্গেল থাকার জন্য। তার মনে দুঃখ কি গো?
কি দুঃখ তোমার?
তোমরা কিন্তু শুনো না। রাদিয়া আসো।
অল্প দূরে। অনেক দুঃখ, অনেক দুঃখ, সেই দুঃখ আরেকদিন বলবো। বেশি দুঃখ বললে পরে তোমরা আর বিয়ে করবে না।
হ্যাঁ না, জুথি
শুভ
বিয়ে যত লেট করে করে ততই ভালো।
জুথি কি অল্প বয়সে বিয়ে করে ফেলছে সেজন্য বেশি ঝামেলা নাকি?
মিনা রাজু বেশি প্রেশার।
আসেন আসেন রাতু আসেন। এই যে হ্যাপির জীবন দেখো, মিনা রাজুর
মিতা আপু নাকি জানে রীতা,
রীতা, রীতা আপু তাড়াতাড়ি বিয়ে করে।
তোমার পরিবার পরিবার নিয়ে শিখাইতে হবে বুকে।
না, এটা ভালো।